গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগছে। একটা নতুন গিফট আজকে আনপ্যাক করলাম, সেটাও তোমরা আজকে দেখে নাও। এক এক করে বাড়িতে সকলেই মানে যারা এসেছিলো সবাই চলে যাচ্ছে। এই যে বড় জামাইবাবু এখন বেরিয়ে পড়ছে। প্রত্যেকে এক এক করে সবাই রেডি হচ্ছে, যে যার মতন করে বাস ধরবে। তার মনটা আমার খারাপ হয়ে যাচ্ছে, ঘরটি পুরো খালি হচ্ছে। আজ বড় জামাইবাবু চলে যাচ্ছে, ছর্দি জামাইবাবু এরা সবাই এক এক করে বেরিয়ে যাচ্ছে। এই যে পরের বাসটা এরা ধরেছে, আগের বাসটা ফেল করলো বলে রেডি হতে পারেনি। তো যাই হোক চলো, আর বোনপোরা সব আগেই এগিয়ে গেছে, সব কটা চলে যাচ্ছে। মন তো ভীষণ খারাপ, ঘর একদম ফাঁকা হয়ে যাচ্ছে। আজকে এডিট করতে শুরু করেছি, আজকেও একদম আরোই মনটা খারাপ হয়ে যাচ্ছে দেখে। তো যাই হোক চলো, আসা যাওয়া তো লেগেই থাকবে, এটাই সংসারের নিয়ম। আবার হয়তো কোনো অনুষ্ঠানে আসবে বা এমনি ঘুরতেও আসবে একদিন। আজ আর বড়দিরা চলে গেল, আবার পরপর সব বেরোচ্ছে। বড়দি বৌমা এরা ছিল দুজন, এরাও পেছনে পরের বাসে চলে যাচ্ছে এক এক করে। ভীষণই মনটা খারাপ লাগছে আজকে, বৌমারও মনটা খারাপ, ওরও খুব ভালো লেগেছে আমার বাড়িতে এসে। আসলে আমি সবার সাথে খুব ভালোভাবে মিশে যাই, তো ওই জন্য আমার কাছে যে আসে তাদের প্রত্যেকেরই ভালো লাগে। তো যাই হোক চলো এদিকে ছেড়ে দিয়ে আর এবার একটু কয়েকটা ফুল টুল তুলবো। দেখো বাগানে ফুল তুলতে এলাম, আর এখনও দেখছি শিউলি ফুল ঝরছে। গাছে দু একটা আছে কিন্তু সেরকম চোখে পড়ছে না, কিন্তু নিচে অনেকগুলো পড়ে আছে। নিচেগুলো তো কুড়িয়ে নেবো না, শুধু তোমার সাথে শেয়ার করলাম। আর কয়েকটা জবা গাছের পাতা আটকে আছে, সেগুলো নিয়ে নেবো। বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে, আর আমার ঘরও আজকে একদম ফাঁকা। যতজনকে গেস্ট এসেছিলো সবাই চলে গেছে। বড়দি আজকে চলে গেল সকালবেলায়, আর তারপরে তো ঘরটা একদম ফাঁকা ছিল। কী করবো, আমি সকাল সকাল পুজোটা সেরে নিয়েছি। আর একটা গিফট খোলা হয়নি, চলো তোমার সাথে সেটা সেটা শেয়ার করবো আর খুলে দেখবো এবার কী আছে ওতে। চলো এই হচ্ছে সেই গিফট, খোলার পালা। এটা দিয়েছে শ্রীনাথ দা আর আমার দিদি কাম বান্ধবী বুড়িদি। তো চলো এবার খুলে দেখি ভেতরে কি আছে। এত সুন্দর প্যাকেটিংটা আছে, খুলতে ইচ্ছে করছে না। যেন কাঁচিটা দে তো, ওখানে কাঁচিটা আছে দে, আর তাকিয়ে আছে দেখা। হ্যাঁ খুব সুন্দর করে প্যাকেটিংটা হয়েছে, মানে খোলার খুলতে ইচ্ছে করছে না। আমিও যদিও শুনে নিয়েছি ভেতরে কি আছে, আমাকে বলে দিয়েছে, এটা শুধু তোমাদের সাথে শেয়ার করবো। আর বলে দিয়েছিল বলে এটাকে আলাদাভাবে রেখেছিলাম। আগের দিন যে গিফট তোমাদের দেখিয়েছি তার সাথে এটাকে মেশাইনি, আলাদা করে রেখে দিয়েছি।
উল্টো দিকে বোধহয় খুলছো।
না না, আর এই মোড়কটা আমি খুলতে চাইছি না বলে আস্তে আস্তে কেটে কেটে খুলছি। এটাকে আমি ছিঁড়তে চাইছি না আসলে, কারণ এটার মধ্যে খুব সুন্দর কবিতা লেখা আছে।
পরে।
এই হচ্ছে সেই জিনিস। ও বাবা, আচ্ছা বিষ্ণু জুম কর একটু। বাহ, গোপাল। আমার একটা গোপাল নেবার ইচ্ছা অনেকদিন থেকে ছিল, আগে তোমরা শুনে থাকবে আমার ব্লগে। আর এই মিঠুদি আমার ব্লগেই শুনেছিল যে আমি গোপাল রাখতে চাই, তো সেই থেকে ওর একটা ইচ্ছে হয়েছিল আমার গোপাল দেবার। আর যেহেতু অ্যানিভার্সারি তোদের নেমন্তন্ন করেছিলাম, তাই আমাকে গোপালটা গিফট করেছে। কি সুন্দর হয়েছে দেখ এটা জিষ্ণু, একটু জুম করে হাতটা বড় করে দেখা, ভালো হয়েছে না?
হুম। হুম।
কি সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। কিন্তু এখন তো পাততে পারবো না, এটা দেখা যাক। তো চলো এখন এই দেখো, এর সাথে একটা মালাও দিয়েছে গোপালের, গোপু সোনার জন্য একটা মালা দিয়েছে। একটা আছে মুকুট, বাহ একদম মাথা সেটে হয়ে গেছে মুকুটটা। আর আছে একটা পোশাক আছে, আর গোপুর একটা ড্রেস আছে এর মধ্যে, আর আছে একটা সিংহাসন। পুরো সেটটাই দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এর মধ্যে গোপুকে আমি এভাবে বসাবো এখানে, খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে গোপাল, ও মা কি সুন্দর। আর সিংহাসনটা, সিংহাসনটা আর খুলছি না, এটা ওপর থেকে তোমরা আশা করি দেখতে পাচ্ছ। কারণ এখন তো এটা পাতবো না, এটা পাতবো সেই জন্মাষ্টমীতে, ভাদ্র মাসে জন্মাষ্টমীতে এটা উদ্বোধন মানে প্রতিষ্ঠা করবো। আর তাহলে এটাকে এইভাবে সুন্দর করে এখন মুড়ে রেখে দেবো যেরকমটা ছিল, কেননা এখন আর ধুলো বসে যাবে, এখন দেরি আছে। আমি খোঁজ নিয়েছি গোপাল নাকি জন্মাষ্টমীতে এটা প্রতিষ্ঠা করতে হয়, তো এখন যেমনটা ছিল আমি চেষ্টা করবো ওইভাবে রেখে দেওয়ার এই বক্সটার ভেতরে। আবার কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে এটা। কেমন ছিল এটা? এরকম ছিল না?
হুম।
এরকম ছিল,
হুম।
এটাকে এখন ভালো করে বেঁধে রেখে দিই, কারণ এখন সময় আছে, এখন তো এটা কিছু করতে পারবো না। তো এটাকে আমি বেঁধে আর এই আলমারিটার ভিতরে রেখে দেবো। সেই জন্মাষ্টমী পর্যন্ত ওয়েট করতে হবে। অবশ্য আমার নিজের অধৈর্য লাগছে, মনে হচ্ছে আজকে করলে আজই ভালো হতো। তাও আমি ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলবো, আমাদের যে গুরুদেব ওনার সঙ্গে কথা বলে দেখবো যদি তার আগেই এটা প্রতিষ্ঠা করা যায় বা কিছু নিয়ম আছে নাকি সেটা জেনে নেবো। যদি প্রতিষ্ঠা করতে পারি অবশ্যই করে নেবো তার আগে, আর না হলে শুধু জন্মাষ্টমীতে হচ্ছে। ছবিটা খুলে রেখে দিই, রেখে দিই। একটা খুব সুন্দর কবিতা এখানে লিখে দিয়েছে শ্রীনাথ দা। বাহ, ওদেরও দুটো একটা ছবি দিয়েছে, ওদেরও আমার দুজনের ছবি দিয়েছে, ওদের একটা ছবি দিয়েছে। রজত জয়ন্তী বিবাহ বার্ষিকী উদযাপন, বেশ সুন্দর কবিতাটা দিয়েছে। এটাতে লেখা আছে, পঁচিশ বছর আগে অবুঝ দুটি মন অচেনাভাবে শুরু করেছিলে দাম্পত্য জীবন, হাসি কান্নায় কাটিয়ে দিয়েছ পঁচিশটা বসন্ত, আজকে তোমরা সফল দম্পতি, নেই কোনো তার অন্ত, আগামীও হবে জানি অধিক মধুময়, ছন্দে আনন্দে ভরিয়ে রাখো, জীবন হোক অক্ষয়। অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে তোমরা আজ সুখী, ঈশ্বরের কাছে প্রার্থনা করি কখনো হও না দুঃখী। শক্ত করে ধরে থাকো দুজনের দুটি হাত, আগামী দিনগুলি সুখে কাটুক, রইল আশীর্বাদ। শুভাকাঙ্ক্ষী শ্রীনাথ দা ও মিঠুদি। এই যে ওদের ছবি দেওয়া আছে, খুব সুন্দর হয়েছে। এটিকে এইভাবেই যত্ন করে আমি রেখে দেবো। চলো এবার এসেছে খাওয়া দাওয়ার এখানে। আজকে একদম নর্মাল খাওয়া দাওয়া হয়েছে, ডাল হয়েছে আর পটল আলুর সবজি করেছিলাম, আর এদিকে তোমার একটুখানি পোস্ত করেছি আর ডিম ভাজা। এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া সারছি। কয়েকটা দিন বেশ খাওয়া দাওয়া হয়েছে, ওই জন্য আজকে একদম হালকা করেই করলাম। তো চলো, মনে হচ্ছে মেঘটা থেকে খুব বৃষ্টি আসবে, প্রচুর পরিমাণে বৃষ্টি চলে এসেছে, দোকান যাওয়া বন্ধ। দেখতেই পাচ্ছ কি বৃষ্টিটাই পড়ছে, দেখো গোটা আকাশ অন্ধকার হয়ে গেছে একদম। এখন বাজে ঘড়িতে চারটে দশ, আর কি হারে মেঘটা ধরেছে দেখো, আর কিরকম ভাবে বৃষ্টিটাও পড়ছে। একবার ভিজে ভিজে এসে গলাতে বসেছে, গলা এখনো ঠিক হয়নি। অতএব আজ আর যাচ্ছি না, ওয়েদারটা ছাড়লে পরিষ্কার হলে দেখা যাবে। কি দারুণ লাগছে, সাথে সাথে পরিবেশটা ঠান্ডা হয়ে গেল। ওই পাশটা দেখো এবার, চপ্পলটা পরে স্লিপ না খেলেই হচ্ছে, নাহলে ধরাস করে এক কাছার। ও কি লাগছে, বাবা ফোনটা ভিজে যাচ্ছে আমার। সত্যি বৃষ্টি তো সবার ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। মনে হয় জানালার পাশে বসে বসে বৃষ্টি দেবো। আগে তো খুব দেখতাম ছোটোর সময়, তখন তো কিছু কাজ ছিল না, মায়ের হোটেলে খাওয়া আর বসে বসে বৃষ্টি দেখা, বই পড়া।
আর এখন নিজেরই সংসারের অনেক কাজ, তারপর আবার ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছি, এখন আলাদা করে দেখার সময় হয় না। তো আজকে যখন উঠেই পড়েছি ভাবলাম একটু বৃষ্টিটা ছাদ থেকে দেখে আসি, দারুণ লাগছে, দারুণ। আগে আমরা কত গান গাইতাম, আইস বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, এইসব কিছু। ও বাবা মেয়ে ডাকছে নাকি, এইসব অনেক কিছু করতাম। তো তখন তো এত মোবাইল ফোন ছিল না হাতে হাতে যে বসে বসে ফোন ঘাঁটবো, বা এখনকার বাচ্চারা যেরকম ঘাঁটে। আমাদের ছোটোবেলাটা ছিল একদম সুন্দর, অন্যরকম সাজানো গুছানো। এখনকার বাচ্চারা তো কিছুই জানে না, বৃষ্টি পড়ছে পড়া নেই, লোডশেডিং, তো চল মোবাইলটা নিয়েই বসে যায়, মোবাইলে চার্জ থাকলেই হলো। কিন্তু আমাদের সময় ছিল কী করে খেলবো, ইস মাঠে যেতে পেলাম না, খেলতে পেলাম না, মন খারাপ হয়ে যেত। বৃষ্টি পড়ছে স্কুল যেতে পারছি না, তাও মন খারাপ। এখনকার বাচ্চাদের হচ্ছে যে বাইরে বেরোতে না হলে আরও ভারী আনন্দ, কি না ঘরে বসে ফোন ঘাঁটবে। এখনকার বাচ্চাদের ছোটোবেলা একদমই আলাদা। আজকের ভিডিওটা তাহলে এখানে রাখছি। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।